নিয়েছি যে তেয়াবিলা মোল্লাপাড়া থেকে দুজন এবং চরজোর পুকুরিয়া থেকে দুজন ব্যক্তিকে আমরা আমাদের বামুন্দি কেন্দ্রীয় গোরস্থানের কমিটিতে অন্তর্ভুক্ত করব। আমরা আপনাদের সহযোগিতা কাম্য করছি। আমরা
পাবনা জেলার বামুন্দী জান্নাতুলবাকী কেন্দ্রীয় কবরস্থানের গাছ বিক্রি নিয়ে মিথ্যা সংবাদ প্রকাশের বিরুদ্ধে সংবাদ সম্মেলন। আসসালামু আলাইকুম। ADP বাংলা সংবাদে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি পিঙ্কি আক্তার। আমাদের চিফ রিপোর্টার মোহাম্মদ জাহাঙ্গীর হোসেনের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। 24শে অক্টোবর রোজ শুক্রবার বাদ জুমা পাবনা জেলার সুজানগর উপজেলার বামুন্দী জান্নাতুলবাকী কেন্দ্রীয় কবরস্থানের গাছ বিক্রয় নিয়ে বিএনপির নামে যে মিথ্যা সংবাদ প্রকাশিত হয়েছে তার প্রতিবাদে সংবাদ সম্মেলন। উক্ত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন সাবেক ছাত্রদল কেন্দ্রীয় সংসদের জলবায়ু বিষয়ক সম্পাদক মোহাম্মদ মাসুম বিল্লাহ। তিনি বলেন, প্রায় 100 বছর আগে বামুন্দী গ্রামের উদ্যোগে 10 বিঘা জমির উপর এই কবরস্থানটি করা হয়। রায়শিমুল, পাইকপাড়া, বগাজানি ও বামুন্দী গ্রামগুলো নিচু হওয়ায় বর্ষাকালে বন্যার পানিতে কবর দেওয়ার মতো অবস্থাই ছিল না, যার ফলে কবরটা বড়জোর পুকুরিয়া মৌজার তেবিলা মোল্লাপাড়া ও চরজোর পুকুরিয়া গ্রামের পাশে সুবিধাজনক জায়গায় করা হয়েছে। কিন্তু দীর্ঘদিন ধরে চরজোর পুকুরিয়া গ্রামের কতিপয় অসাধু ব্যক্তি কবরস্থানের ভিতর থেকে বাঁশ ও গাছ কেটে বিক্রি করে টাকা আত্মসাৎ করে আসছে। তারই ধারাবাহিকতায় 15ই অক্টোবর 2025 তারিখে চরজোর পুকুরিয়া গ্রামের নাসিম ও আলেপ নামের দুজন অসাধু ব্যক্তি কবরস্থানে তালা ভেঙে 12 থেকে 15টি ইউক্যালিপটাস ও মেহগনি গাছ কেটে বিক্রি করেছে। এই ঘটনায় থানায় জিডি করেছে, যাহা মামলা প্রক্রিয়াধীন, কারণ জমিটি এখনও মাসুম বিল্লার দাদির নামেই আছে। আমরা সংবাদ সম্মেলনের মাধ্যমে এটিও জানিয়ে দিতে চাই যে কবরস্থানে গাছ বিক্রি নিয়ে বিএনপির নাম জড়িয়ে যে তথ্য দেওয়া হয়েছে তা মিথ্যা ও বিভ্রান্তকর। সকল গ্রামের সাথে আলোচনা করে আমরা একটা সুন্দর কমিটি করব, যেখানে পাইকপাড়া থেকে একজন, বগাজানি থেকে একজন, তেবিলা মোল্লাপাড়া থেকে 2 থেকে একজন ও চরজোর পুকুরিয়া থেকে 2 থেকে একজন নেওয়া হবে। একটা সম্প্রীতি বজায় রাখতে ও আত্মপক্ষ সমর্থনের সুযোগ হিসেবে অপরাধী ব্যক্তিদ্বয় যদি আত্মসাতের টাকা কমিটির কাছে ফেরত দিয়ে দেয় তবে মামলা তুলে নেওয়া হবে, অন্যথায় আইন আইনের গতিতে চলবে। বামুন্দী গ্রামবাসী সকলের সহযোগিতা কামনা করছে। আমরা সবাই মিলেমিশে সুন্দর কবরস্থান গড়ে তুলতে চাই।
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা আলহাজ মকবুল হোসেন, আলহাজ শিহাবুদ্দিন মণ্ডল, প্রভাষক আব্দুর রাজ্জাক মোল্লা, আসাদুজ্জামান আসাদ মোল্লা, লিয়াকত আলী মণ্ডল, পাইকপাড়ার শাহজাহান শেখ, বগাজানের আবুল কাশেম, তেবিলা মোল্লাপাড়ার আব্দুল মান্নান, শাহজাহান মণ্ডল, ইসলামপাড়ার ইসলাম শেখ, বামন্দির শাহজাহান প্রামাণিক, বামন্দির শহীদুল্লাহ বিশ্বাস প্রমুখ। প্রায় 400 থেকে 500 লোক কবর জিয়ারত শেষে তবারক বিতরণ করা হয়।
নিয়েছি যে তেয়াবিলা মোল্লাপাড়া থেকে দুজন এবং চরজোরপুকুরিয়া থেকে দুজন ব্যক্তিকে আমরা আমাদের বামুন্দি কেন্দ্রীয় গোরস্থানের কমিটিতে অন্তর্ভুক্ত করব। আমরা আপনাদের সহযোগিতা কাম্য করছি। আমরা চাই সবাই মিলেমিশে একটি সুন্দর কবরস্থান গড়ে তুলতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ, সাবেক সহ পরিবেশ ও জল বিষয়ক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ। আজকে আমাদের এখানে বিভিন্ন গ্রাম থেকে সবাই উপস্থিত হয়েছেন। আজকে যেখানে আমরা উপস্থিত হয়েছি এই জায়গাটির নাম বামুন্দি জান্নাতুল বাকি কেন্দ্রীয় গোরস্থান।
গাছ জোরপূর্বকভাবে কেটে নিয়ে তারা টাকাটা আত্মসাৎ করবে, এজন্যই এখানে তারা এই গোরস্থানটা দখল নেওয়ার প্রক্রিয়া করতেছে। পাবনা জেলার জেলা প্রশাসক মহোদয়, এসপি মহোদয় এবং টিএনও মহোদয়, ওসি সাহেব, আপনারা সবাই মামলা হয়েছে, আপনারা সবাই আছেন, বিচার বিশ্লেষণ করে আমাদের দলিল আছে, সম্পূর্ণ কিছু আছে, আমরা শো করব, আপনারা এটা বুঝিয়ে দিবেন। এটা আপনাদের আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমাদের দাবি, জেলা প্রশাসনের কাছে দাবি, এটাই আমার বক্তব্য। আর কবরস্থান মিথ্যা কথা বলেছে হাবিবুর রহমান মাস্টারকে বলতে চাই, আপনি আমার শিক্ষক, রাজনীতি নিয়ে থাকেন, কবরস্থান নিয়ে আপনি থাকবেন না। রাজনীতি নিয়ে বেশি মাতামাতি করলে এই যে 400 লোক হাজির হয়েছে, 400 লোক কিন্তু আপনাকে জবাব দিয়ে দেবে। আপনি ভালো হয়ে যান, এখনো বলি, আপনি আমার শিক্ষক।
আমাদের এই কবরস্থান দখল করার জন্য চেষ্টা করছে এবং জমি জমা যা আছে সব আমাদের বামুন্দি গ্রামের মধ্যে। এবং কিছু
কবরস্থানের নাম
দুইভাবেই আছে, দুইভাবেই আছে এখন।
দুইভাবেই আছে, আমরা অপ করে দিচ্ছি, আমরা যা পরে যার নিয়েছি আমরা সব অপ করে দিচ্ছি।
কবরস্থানের বাউন্ডারির মধ্যে ব্যক্তি মালিকানা কোনো
জমি আছে, আছে, আছে। না না, আছে, আছে।
পর্যায়ক্রমে রেজিস্ট্রি হচ্ছে।
মানে যেহেতু এখানে জমি আছে বুলবুল ভাইদের, বুলবুল ভাইদের জমিটা আমাদের কবরস্থানের এক পাশে, ওনাদের হাবিবুর রহমান, ওনাদের এক পাশে জমি আছে এই, তাছাড়া ওনাদের ওই রকম আর কোনো জমি নেই এখানে।
প্রয়োজন হলে কাগজপত্র।
পুরা গ্রামবাসী এক হয়ে এই কিছু গাছ বিক্রি করেছি উন্নয়নমূলক কাজের উদ্দেশ্যে। কিন্তু এরই মধ্যে 2 মাস পরে এখন দেখি নাসিম নামে একটা লোক নিজের সিদ্ধান্ত এখান থেকে গাছ বিক্রি করে দিয়েছে।
তালা ভেঙে,
তালা আমার তালা দেওয়া ছিল গেটে, ভেঙে গাছ বিক্রি করছে। সেই উদ্দেশ্যে আজকের সংবাদ সম্মেলন, ওটার প্রতিবাদ।
হ্যাঁ, মামলা তো করেছি। আর হচ্ছে এইখানে যে জায়গা রয়েছে, এই জায়গা সম্পূর্ণ বামুন্দি কেন্দ্রীয় কবরস্থান নামে ওয়াকফ করা। আর কিছু জমি ব্যক্তি মালিকানা আছে, সেটাও আমাদের গ্রামের মানুষের।
যে গাছগুলো কাটা পড়ছে, এই জমিটা কি কবরস্থানের নামে অপকরা না ব্যক্তি মালিকানায় আছে?
এখন এই বিষয়টা হচ্ছে আমি বলি, যে গাছটা এখান থেকে যে জমির উপর থেকে গাছ কাটা হয়েছে, এটা হচ্ছে আমার দাদির নামের জমি। ডিএসএসএ আমার দাদির নামে এবং আরএস 1 নাম্বার খতিয়ানি গেছে। সেটা আমরা হচ্ছে গভর্নমেন্টের এগেইনস্টে মামলা করেছি, সেটা মামলা প্রক্রিয়াধীন। এ বিষয়ে আমি উপজেলা মহোদয় ইউএনও সাহেব জনাব রাশিদুজ্জামানের সাথে আমি কথা বলেছি। আমি এ বিষয়ে সুজানগর থানার যে ওসি জনাব মুজিবুর রহমান, আমি দুজনের সাথে কথা বলেছি। ওনারা বলেছেন যে এটা এখন পর্যন্ত যে এই আপনার দাদির নামে ডিএসএসএ, এটা আরএসটা সরকারের নামে। এই জিনিসটা আপনারা যতক্ষণ না পর্যন্ত ডিক্রি পাচ্ছেন আপনাদের নামে, এটা ততক্ষণ পর্যন্ত সরকারের হিসেবেই থাকবে। যদি এখান থেকে কোনো ব্যক্তি কোনো প্রকার গাছ বা কোনো কিছু করে থাকে।